আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে নামাজের যে দোয়া কালামগুলো রয়েছে, সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, এগুলো আপনাদেরকে শিক্ষা দেব। তো প্রথমে সানা, আমাদের যারা পারে, অনেকে আছে সহি শুদ্ধভাবে পারে না, আপনারা অনুরোধ করেছেন যেন আরবিতে পারেন না, বাংলায় লিখে যেন সহি শুদ্ধভাবে বলে, ব্ল্যাকবোর্ডে লিখে এবং বলে, তাহলে আপনাদের সুবিধা হয়। এই জন্য ব্ল্যাকবোর্ডে লিখেছি বাংলায়। আমি বলবো আপনারা জবানে জবানে পড়বেন, কারো যদি উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় পড়তে পারবেন। কেউ এই লেখাটা বা এই ভিডিওটা যদি হারিয়ে ফেলেন, এই জন্য একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমাদের চ্যানেলের নাম Four Minute Madrasah. পরবর্তীতে যদি খেয়াল না থাকে স্ক্রিনশট দেখে আপনি Four Minute Madrasah লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আপনার কথা না বাড়িয়ে আসুন আমরা শিখব, তারপরেও শেখার মধ্যে কিছু কিছু কথা বলবো যেন আপনাদের উপকার হয়। এটা হলো সানা। সানাটা কখন পড়তে হয়? নামাজের মধ্যে নিয়ত বেঁধে হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানাটা পড়বেন। যেমন আমি কেবলামুখী হয়ে এশার চার রাকাত ফরজ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম, তারপর হাত বেঁধেই আউযুবিল্লাহ পড়বেন না, বিসমিল্লাহ পড়বেন না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার আগে এই দোয়াটা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা, শব্দটা ছিল সুবহানাকা আল্লাহুম্মা। অনেকে ভুলটা করেন, বলেন সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা না, মিলাইয়া পড়লে মিলাইয়া পড়তে হবে, একটা একটা সব মিলাইয়া। সুবহানাকাল্লাহুম্মা, আমার সাথে বলেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা, ওয়া তাআলা লেখা আছে, আইন বলবেন এখানে, আইন উচ্চারণ হবে। ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। আবার আমার সাথে, এই যে সানা, সানা শব্দটা কিন্তু আপনি নামাজের ভিতরে বলবেন না, আপনি হাত বাঁধার সাথে সাথেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন না, হাত বাঁধার পরেই এই সানা পড়বেন। আবার আমার সাথে বলেন সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা না, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, বিহা হা গলার ভিতরে থেকে, হাম না হা, ওয়া বিহামদিকা, ওয়া বিহাম যদি বলেন তা ছোট হা হবে, ছোট হা হলে অন্য একটা অর্থ হয়ে যাবে, হ্যাঁ আল্লাহ তাআলার প্রশংসার জায়গা আল্লাহর নিন্দা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আপনি হাম বড় হা গলার হলকের, অর্থাৎ গলার মাঝখান থেকে, হলকের মধ্যেখান থেকে আইন হ্যাঁ আইন একই মাখরাজ।
ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারানা ওয়া তাবারা ওয়া তাবারা কাসমুকা ওয়া তাআলা ওয়া তাআলানা ওয়া তাআলা ইনদিয়া ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক। তো এটা কয়েকবার পড়বেন। আমরা সব কিছু শিখি, ঘন্টার পর ঘন্টা নাটক সিনেমা দেখি মোবাইলে, কিন্তু আল্লাহর কালাম ইসলামিক ভিডিওগুলো দেখতে চাই না। তো এই যে সহিহ শুদ্ধ করে বললাম, বিশেষ করে সুবহানা বড় হা, সুবহানা বড় হা উচ্চারণ করবেন, কাল্লানা কাল্লাহুম্মা অবিহাম বড় হা অবিহামদিকা অতাবারা হবে না, অতাবার বলতে হবে। বাংলা লিখতে রা রা লেখা লাগে, কিন্তু উচ্চারণ হবে অতাবার। কাসমুকা অতা আলানা অতা আলা অতা আলা দুইটা টান হবে। অতা আলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক বলবেন না, গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক। হ্যাঁ, এরকম আপনারা কয়েকবার পড়বেন, অজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় দোয়া কালামগুলো শিখতে পারবেন। আপনি যেখানে আসুন, দেখা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, অফিস আদালতে, দোকানপাটে, অজু থাকুক না থাকুক, এই দোয়া কালামগুলো আপনি শিখতে পারবেন। তো পরবর্তীতে আমরা পরের সানার পরে এখন রুকুর তাসবিগুলা শুনবো, সেজদার তাসবিগুলা, তারপরে সানা, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, আস্তে আস্তে আমরা এক একটা করে শিখবো ইনশাআল্লাহ তাআলা।